নরসিংদীর ফারিয়াপুর কাছে একটা পার্সেল যাবে। পার্সেলের ভিতরে রয়েছে পায়রা নদীর চকচকে ঝকঝকে rupali ilish, এছাড়াও রয়েছে সুন্দরবনের কোরাল মাছ। দর্শক জাস্ট মাছগুলোর কালার দেখুন, এই যে সুন্দরবনের কোরাল মাছটা দেখতে পাচ্ছেন। এরপরে আছে পায়রা নদীর একটা রুই মাছ, মাশাআল্লাহ বেশ স্ট্যান্ডার্ড সাইজের একটা রুই মাছ, চার কেজি ওজনের একটা রুই মাছ। এছাড়াও কিন্তু রয়েছে একটা আইড় মাছ, যদিও আইড় মাছের সাইজটা ছোট। যাই হোক, এই মাছগুলোই হচ্ছে পার্সেল হয়ে চলে যাবে নরসিংদীতে এবং আমরা কিন্তু অলরেডি পার্সেল করার কাজ শুরু করে দিয়েছি। এই যে সুন্দরবনের ভেটকি মাছটা দেখতে পাচ্ছেন, সুন্দরবনের ভেটকিটার ওয়েট আছে সাড়ে তিন কেজির মতো, মানে খুব বেশি বড় সাইজ না, আবার একেবারে ছোটো সাইজও না, একটা মিডিয়াম সাইজের কোরাল মাছ। তো আপু হচ্ছে ওনার অর্ডারটা দেওয়া হয়েছে প্রবাস থেকে এবং সেই অনুযায়ী হচ্ছে আমরা মাছগুলো অ্যারেঞ্জ করেছি এবং এখন পার্সেল করতেছি। কোরাল মাছটাকে আমরা একটা ছোটোখাটো বোরকা পরাই দিলাম, কারণ কোরাল মাছে যদি সরাসরি বরফ লাগে তাহলে মাছের কালার থাকে না, মানে কালারটা অনেকটা ফ্যাকাশে হয়ে যায়। সেম কাহিনী রুই মাছের বেলায়, আমরা রুই মাছটাকেও কিন্তু অলরেডি একটা পলিথিন মোড়ানো আছে। তো যাই হোক, রুই মাছটাকে একটু দেখালাম আপনাদেরকে, রুই মাছটা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রুই মাছটাকেও হচ্ছে আমরা দিয়ে দিলাম ককশিটে। এইবার এই যে দুইটা বড় মাছ দিলাম, দুইটা বড় মাছের মাঝখানে দিব আইড় মাছটা। আইড় মাছটাও হচ্ছে দুই কেজি ওজনের আইড় মাছ এবং এটা পায়রা নদী থেকে ধরা আইড় মাছ। প্রতিটা মাছই কিন্তু একদম অথেন্টিক মাছ এবং সরাসরি জেলেদের কাছ থেকে সংগ্রহ করা মাছ। আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই মাছগুলোতে হচ্ছে একদম প্রপার যে নদীর যেই টেস্ট সেটা পাবে ইনশাআল্লাহ। যাই দর্শক, আমাদের এক লেয়ার মাছ দেওয়া হয়েছে, এরপরে এক লেয়ার বরফ দিচ্ছি, এরপরে কিন্তু আবার মাছ দেওয়া হবে। আর ফাইনালি এইবার দিব এই যে দেড় কেজি ওজনের বিশাল এই ইলিশ মাছটা, বেশ বড় সাইজের ইলিশ, ঘাড়টা কতটা মোটা দেখুন এবং চওড়া শেপের ইলিশ, ডিমও খুব বেশি নাই। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ইলিশ মাছ এবং পায়রা নদীর ইলিশ মাছ। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই ইলিশের স্বাদ এবং ঘ্রাণ দুইটাই হবে একদম গ্যারান্টেড ইনশাআল্লাহ। তো এর সাথে আরও গেল সুন্দরবনের গলদা চিংড়ি মিডিয়াম সাইজ এক কেজি। তো এই মাছগুলোই হচ্ছে এখন চলে যাবে নরসিংদীতে এবং আজ রাত নয়টায় আমরা কুরিয়ার বুকিং দিব। আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরেই কিন্তু এই মাছ পৌঁছে যাবে আমাদের সম্মানিত যিনি রিসিভার আছেন ফারিয়া আপু তার কাছে। ওনারা কিন্তু চাইলে কালকে দুপুরেই এই মাছ দিয়ে খেতে পারবেন ইনশাআল্লাহ। তো যাক দর্শক, মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনার আপনজনদেরকে উপহার পাঠাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন।